এই দেখো ঐশী রুটি বানাচ্ছে বসে বসে রান্নাঘরে। ঐশী রানী এখন রুটি বানাচ্ছে, সবাইকে খেতে দেবে। তাই হাত দিয়ে রুটি বানাতে হয় বাবা? হাত দিয়ে রুটি বানাতে হয় বাবা রে? ওইভাবে রুটি বানাতে হয়? বাহ বাহ, তুমি তো সবই পারো বাবা। বাবা ওইভাবে রুটি বানায়? বাহ, তুমি তো ভালোই পারো রুটি বানাতে। আজকে তাহলে বাড়িতে রুটি বানাবে? হ্যাঁ, সবাই খাবে। তুমি আজকে সবাইকে রুটি বানিয়ে খাওয়াবে, হ্যাঁ বাবা? হ্যাঁ, ঐশী রুটি বানাচ্ছে, একবার হাত দিয়ে একবার বেলনা দিয়ে। ঐশী ভালো মেয়ে, রুটি বানাতে শিখে গেছে না ঐশী? তুমি ভালো মেয়ে বাবা। আ বাবা, তুমি হাত দিয়ে রুটি বানাতো বেলনা চাকি দিয়ে? তাই ওইভাবে ওইভাবে ঠক ঠক করে রুটি বানাই, ঠক ঠক করে, তাই? নাও। বাহ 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 বাহ, এ দেখো ঐশী ঠক ঠক করছে আর রুটি বানাচ্ছে। কে কে রুটি খাবে আমাদের বাড়ি চলে আসো, ঐশী রুটি বানিয়ে দেবে সবাইকে। না বাবা, ওরা সবাই চলে আসো আমাদের বাড়ি, আমি রুটি বানিয়ে দেবো সবাইকে, রুটি বানিয়ে দেবো আমি। আমি খুব সুন্দর রুটি বানাতে পারি না বাবা? তুমি খুব সুন্দর রুটি বানাতে পারো ঐশী? বাবা রে, বাহ বাহ বাহ, একবার হাত দিয়ে আর একবার বেলন দিয়ে। বাবা টুপিটা পরে নাও তো একটু। এ দেখো ঐশীকে টুপি পরে কেমন লাগছে। এই রাগ কত। এই না টুপি পরো। এই এই নাও, এই এই নাও, এই বাপরে। জল খাবে? জল হয়েছে হয়েছে। নাও ভাতুটা খেয়ে নাও। আবার বা ভাতুটা ভাতুটা খেয়ে নাও। হয়ে গেল। বাহ, কোথায় যাচ্ছ?